ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে যারা দায়িত্বহীনভাবে কাজ করছে, যারা দায়িত্বশীল ভূমিকা পালন করতে ব্যর্থ হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়ে চলেছি। অন্য কোনো কারণে হোক আমরা বৈশিষ্ট্য পরিবর্তন লক্ষ্য করছি, কারণ আমরা মাঠ পর্যায়ে কাজ করি, সেখানে আমরা দেখছি যে তারা এবার অগ্রিম চলে আসে। যখনই জরিপের ফলাফল পাচ্ছি, আমরা কিন্তু আমাদের সভাতে বলেছি যে জরিপের ফলাফলগুলো আরও আগে আসা উচিত। ওনারা কিন্তু স্বীকার করেছেন যে জরিপের করতে তাদের সময় লেগেছে। তো এর জন্য আমরা যখনই সেটার আভাস পাই, আমরা কিন্তু শুধুমাত্র জরিপের ফলাফলের অপেক্ষাও থাকি না, আমরা আভাস পেলেই আমরা কার্যক্রম আরম্ভ করি। আপনারা জানেন যে গতকাল থেকে আমরা যেটা আভাস পেয়েছি যে যেই যেই ওয়ার্ডের এলাকায় ব্রুটো ইন্ডেক্স বিশের ঊর্ধ্বে বলে ধারণা করা হচ্ছে, সেগুলো কিন্তু আমরা চিরুনি অভিযান এর ইতিমধ্যে আরম্ভ করেছি। এছাড়া আমাদের নৈমিত্তিক যে কার্যক্রম প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক সকাল বিকেল, সে কার্যক্রম তো চলমান রয়েছে। তবে যেই যেই এলাকায় আমরা দেখছি যে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি, সেখানে আমরা করছি এবং ইতিমধ্যে আমাদের ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হচ্ছে, এটারও ফল পাওয়া আরম্ভ হয়েছে। আমরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে যারা দায়িত্বহীনভাবে কাজ করছে, যারা দায়িত্বশীল ভূমিকা পালন করতে ব্যর্থ হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়ে চলেছি। বা এডিস মশা থাকবে না, এটা কোনো দেশই পারেনি। কোনো দেশের যদি কোনো সমাধান থাকে তাহলে আমরা সেটা গ্রহণ করব। বিষয়টা হলো নিয়ন্ত্রণ রাখা। তো নিয়ন্ত্রণ রাখার যে মাপকাঠি সেটা হলো দুই হাজার উনিশ সালে আমরা সর্বোচ্চ দেখেছি এক লক্ষ পঞ্চান্ন হাজারের বেশি। তো আমরা আমাদের কার্যক্রম নেওয়ার ফলে আমরা লক্ষ্য করেছি, যদিও বারবার আশঙ্কা করা হয়েছে যে তার চেয়েও বেশি হতে পারে, আমরা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছি। গত বছরও আমরা ত্রিশ হাজার রেখেছি মধ্যে আমরা রাখতে সক্ষম হয়েছি। এবারও আমরা যদিও আমাদেরকে কিন্তু এবার প্রাক, কারণ এডিস মশা তার বৈশিষ্ট্য পরিবর্তন করছে, এটা জলবায়ু প্রভাবের কারণে হোক অন্য কোনো কারণে হোক, আমরা বৈশিষ্ট্য পরিবর্তন লক্ষ্য করছি, কারণ আমরা মাঠ পর্যায়ে কাজ করি। সেখানে আমরা দেখছি যে তারা এবার অগ্রিম চলে আসেছে। যেই সময় তাপদাহ ছিল, রৌদ্র তাপদাহ, সেই সময়ও আমরা ডেঙ্গু রোগ পেয়ে রোগী পেয়েছি। সুতরাং সেই সময় কিন্তু হওয়ার কথা না। তো এই বিষয়গুলোকে আমরা আমলে নিচ্ছি। এর জন্য আমরা আমাদের কার্যক্রমকে আরও বিস্তৃত করছি। আগে আমরা যখন দুই হাজার একুশ সালে আমরা দুই মাসের কার্যক্রম নিয়েছি, এখন আমরা সেটাকে বৃদ্ধি করে চার মাসের কার্যক্রম নিয়েছি। তো আমরা কিন্তু আমাদের সক্ষমতা আমরা বৃদ্ধি করছি এবং আমাদের কার্যক্রমের বিস্তৃতিও আমরা বৃদ্ধি করছি। আমরা এমন এমন কেউ বলতে পারবে না যে কোনো ঠিকানা, কোনো রুগী স্থান, কোনো জায়গা যেখানে লার্ভা তথ্য দেয়া হয়েছে আমাদের কোনো কর্মী যায় নাই, এরকম কেউ বলতে পারবে না। আমি বারবার বলছি, সকলকে অনুরোধ করছি, জনগণকে, এলাকাবাসীকে, ঢাকাবাসীকে বিনীত অনুরোধ করছি, আপনারা যেখানে মনে করবেন যে লার্ভা পাওয়া যেতে পারে বা আশঙ্কা করবেন যে পানি জমে আছে এর জন্য লার্ভা হতে পারে, আমাদেরকে জানানো মাত্রই পনেরো মিনিটের মধ্যে আমাদের মশক কর্মী, মশক সুপারভাইজার সহ সেখানে পৌঁছে গিয়ে সেই লার্ভা ধ্বংস করে পানির আধার বিনষ্ট করে সেই সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারবে। সুতরাং আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করুন, আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করে সহযোগিতা করুন। পানি কোথাও জমতে দিবেন না। বৃষ্টি হবে, বৃষ্টি থেমে থেমে হবে। যদি আপনি পানির উৎসটা ধ্বংস করতে পারেন তাহলে আমরা ডেঙ্গু রোগ থেকে মুক্ত হতে পারব।